তো আজকে এই জাল দিয়ে ছোট ছোট মাছ ধরবো, ছোট ছোট চিংড়ি মাছগুলো ধরবো। এগুলোর ভাজা খাইতে অনেক মজা, আর এখানে অনেক প্রচুর পরিমাণে আছে। তো চলেন দেখি কতটুকু মাছ পাওয়া যায়। ও উঠছে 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 উঠছে, পুঁটি মাছ উঠছে, চিংড়ি মাছ উঠছে। এই যে ঠিক যেটা আশা করছিলাম ওইটাই। কতগুলো উঠছে, জাল প্রায় ভরাট হয়ে গেছে বলা যায়। দাঁড়ান, এই ঝাপড়গুলো একটু ফালাই নিই আগে। দেখেন খসখসা চিংড়ি মাছ এখনো আছে। জালের উপর রেখে দাও ইয়ার পাতিলটা, ভাড়াটা জালের উপর রেখো, তাহলে পড়ে গেলে এখানে জালের উপর পড়বে। দেখ মাশাআল্লাহ, তাহলে আবার একটা দিব এখানে। পুঁটি মাছ আর ছোট ছোট চিংড়ি মাছ, যেগুলো আমাদের এলাকায় ইসলা মাছ বলে। এই যে এবার ছোট ছোট ডার্কি মাছ উঠছে, দেখো। এই পাতাগুলো সরাইলে আরো সুন্দর হবে। উম খসখসা চিংড়ি মাছ। আর এই পাশের গুলো তুলনামূলক ছোট, কিন্তু ওইটা গুলো বড়। ওইটা যখন যাবো তখন আরো সুন্দর দেখা যাবে চিংড়িগুলো। এই পাশে জালের ভিতরে না, এই যে, তবে এবার পুঁটি মাছেরও বাচ্চা হয়েছে অনেক দেখতেছি।
আমি হাতের পাশে দেব।
দাও মাছের ভাজা দাও।
ওয়াও, মেলতি না।
হুম,
ওয়ান
ঢাকে দে ভাই।
হুম ওই যে ভাই একটা।
হুম, আচ্ছা হোক, ওটা থাক, সামনে যা, সামনে যা, সামনে যা।
না, থ্রি। হ্যাঁ, মুই তোমার মুই তো ওয়ান টু থ্রি একবার ভাবি করে ওয়ান টু থ্রি।
তো ভাবে খারাপ পার্টি বানিয়ে নিছি, হালকা কর। ও ইসলাম মাছের চটকা চটকি শুরু হয়ে গেছে আজকে। শুধু ইসলাম না, ডারকে মাছও। আর নিয়ে আবে, নিয়ে নে। কতগুলো পাতা দিলে তো চটকি পড়বে জালের উপর তো, জালের উপর তো, জালের উপর তো যদি পড়ে যায়। এই ঠুস নেই, এমনি ভাড়াটা জালের উপর তো না। এটুকুলো এবার পাতা দেয় মানুষ, এখন পাতা দেয়।
দেখা
হ্যাঁ চাচু, ইসলাম মাছ আইজে যাচ্ছ। দেখো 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 দেখো।
আমা
এবার ছোট মাছ হচ্ছে বেশি। আচ্ছা আচ্ছা,
দেম।
উঠো উঠো উঠো। তো ফাইনালি আমরা এই মাছগুলো ধরলাম, ছোট ছোট চিংড়ি মাছ, ইসলে মাছ। এই যে এই জাল দিয়ে সবগুলো ছোট ছোট দেশি চিংড়ি মাছ।